হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালোই আছি। তো এখন দেখো সাড়ে ছটা মতো বাজে, এখন রেডি হব। আর এখন আজকে একটু যাব বাজারে। চলো আজকে কোথায় যাই, কি কেনাকাটা করি, সবটা তোমাদের সাথে শেয়ার করব।
আজকে যে বাজারে যাব তার কিন্তু কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে আমার বর বলল চলো ঘরে থেকে কি করবা, মা আমি সবাই মিলে চলো যাই ঘুরে আসি, কিছু টুকটাক কি জিনিসপত্র কেনাকাটা করা আছে তো সেগুলোও কেনাকাটা করে নেব। আর এখন কিন্তু বাইরে এখনও মানে আলো রয়েছে, মানে বুঝতেই পারছি এখানে কিন্তু একটু লেটে সন্ধে হয়, তো আর সন্ধে হলেও কোনো ব্যাপার না, সবসময় লোক চলে, অসুবিধা নেই। তো তারপরে দেখো আমি রেডি হতে চলে এসেছি। আর আমার রেডি হওয়া মানে কি তেমন কিছুই না, আমি একটা ড্রেস পরি, কাজল আর একটু লিপস্টিক দিই, তাছাড়া তেমন কিছুই করি না। আর এদিকে আমার যে এত চুল উঠে যাচ্ছে সে কি বলবো। আর আমার চুল প্রথম থেকে একটু পাতলা ছিল, তারপরে যদি চুল উঠে যায় তাহলে আর কি থাকবে বলো। আর আমি কোনো রকমভাবে চুলের স্টাইল করে বাঁধতে পারি না, শুধু চুল বাঁধা বলে না, আমি আইলাইনার, মাস্কারার, তারপরে কিছুই সেরকম সাজগোজের ব্যাপারে কিছু বুঝি না, সেরকম কিছু পারি না, ওই কোনো রকম কাজ চালানোর মতো যেরকম যা পারি তাই। আর এই কুর্তিটা আমার অনেক আগে বানানো ছিল, মাঝে তো হতোই না, আর এখন আমি এত রোগা হয়ে গেছি, এখন আবার ঠিকঠাক হচ্ছে। আর কাপড়টা এত সুন্দর, এটা আমি কাঁচরাপাড়া থেকে এই সিটটা কিনেছিলাম। আর তারপর আমি এটা প্রেগনেন্সির আগেই বানানো ছিল, এটা একটা বানানো কুর্তি, মানে এত পরে শান্তি আরাম সে আর কি বলবো, মানে খুব ভালো লাগে আমার এটা কুর্তিটা পরতে। আমার এরকম হালকা কালারের ড্রেস পরতে তো অনেক ভালো লাগে। তো দেখো কথা বলতে বলতে আমি কিন্তু রেডি হয়ে গেছি, এবার চলো যাওয়া যাক আমরা যে বাজারে যাচ্ছি।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, ছেলেকেও রেডি করানো হয়ে গেছে। শুধু ছেলের বাবাটাকে আমি কোনোদিন ঠিকঠাকভাবে রেডি করাতে পারি না। আর মাকেও রেডি করে দিয়েছি, মা আর ছেলেকে আগে রেডি করিয়েছি, তারপরে আমি রেডি হয়েছি। তো এখন যাব। ছেলের বাবা যা পরে পড়ুক, আমি আর কিছু বলবো না, যার যা ভালো লাগে সে তাই করুক। বাবা কোথায় যাচ্ছ? হ্যাঁ আমাদের কাছে আছে। কোথায় যাচ্ছ তুমি? এইদিকে তাকাও।
তো এই যে বিল্ডিংয়ের নিচে অনেকেই কিন্তু বসে আছে, বসে গল্প করছে, আর বাচ্চারাও কিন্তু খেলায় এই টাইমটায়। আর যদি কোথাও না যাও, বিল্ডিংয়ের এই নিচে এসেও যদি বসি না, আমাদের মনটা কিন্তু ভালো হয়ে যায়, আর সাথে কিন্তু খুব হাওয়া দেয়। আর বিল্ডিংয়ের নিচে এসে বসলে আমার মনে পড়ে আমার বাড়ির সামনে যে মাঠ ছিল, ওই মাঠে বসার কথা। তারপর আমরা সামনের রাস্তা থেকে অটো ধরে নিলাম, আর অটো ধরে পৌঁছে গেছিলাম একটা বাজারে, মানে লোকাল স্টেশনের পাশে যে বাজার, এই বাজারটার নাম হলো কলসিবাড়ি মার্কেট। তো সেখানেই চলে এসেছি। আর এত ভিড় ছিল সে আর কি বলবো, আমার ছেলে ঢুকতে দেয়নি, আমাদের সঙ্গে কথা বলছিল।
আর ছেলেকে নিয়ে কোথাও বাইরে বেশি থাকাও যায় না, কারণ ওর খাওয়ানোর টাইম হয়ে যায়। তারপরে দেখো বাজারে এসেছি অন্য কিছু কেনাকাটা করতে। আর আমার বর যদি কোথাও বেরোয় একটা করে বাজারের ব্যাগ নিয়েই আসবে, আর ওর বাজার দেখলে সে বাজারগুলো করতে ইচ্ছা করে, সে আর কি বলবো। আর এইখানে দেখো এই যে ফুচকাগুলো বিক্রি হচ্ছে, কিন্তু এখানকার ফুচকা আমার একদম ভালো লাগে না। আর এখানে তো সারা বছর একই সবজি, আমাদের ওখানে যেমন শীতকালে ফুলকপি, বাঁধাকপি, সিম, পালং শাক পাওয়া যায়, এখানে কিন্তু তা না, সব সময়ই পাওয়া যায়। তারপর এখানে ইঁচড় বিক্রি হচ্ছিলো, দেখে তো খুব ভালো মনে হচ্ছিলো, সেই জন্য আমার বর আবার কিনে ফেললো। আর এখানে কিন্তু কেটে কেটে বিক্রি হয়। তারপরে ছেলের জন্য কটা হাফ প্যান্ট কিনবো বলে এসেছিলাম, তো এখানে খুব একটা ভালো পাচ্ছিলাম না, অনেক খুঁজে খুঁজে যে কটা পেলাম তো কিনলাম। এখানে না কটন, কটনের জিনিস খুব কম, দেখতে পুরো কটনের মতো লাগে, কিন্তু মানে এগুলো কটনের না। মানে অনেক ঘুরেছি, ঘুরে কিন্তু সেরকম ছেলের জন্য জামা কাপড় পাইনি। তো তারপর লাস্টে আর কী করবো, যা পেলাম তাই কিনে নিয়েছি। তো এই করতে করতেই কিন্তু আমাদের অনেক লেট হয়ে গেল, তো আর বেশি কোথাও যাবো না, তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে।
হচ্ছে না বাবা, হচ্ছে না তোমার মাথায়। এই যে তুমি পরেছো, টুপি পরেছো, হুম বাবা জিনিস দেখছো।
তারপর ছেলের জন্য টুপি কিনলাম, কিনে চলে আসলাম একটা কসমেটিকের দোকানে। তো এখান থেকে নেল পলিশ কেনা হলো আর দুটো ক্লিপ কেনা হলো, কারণ মায়েরও ক্লিপ ছিল না, মা আমার কারোরই নেল পলিশ ছিল না, তো সেগুলো কিনে নিলাম। কিনে নিয়ে চলে এসেছি যে ফুচকার দোকানে। আমার তো এই ফুচকা একদম পছন্দ না, তো মা খাবে, তো সেই জন্য আমার জন্য আমার বর একটা প্লেট কিনলো। তো কী আর করবো, কিনে যখন ফেলেছে তো খাচ্ছি, কিন্তু আমার একদম ভালো না। আমার আমার কাছে ফুচকা মানে টক জল দিয়ে খাওয়া ফুচকা, আর এরকম করে এই ভুজিয়া দিয়ে খাওয়া আমার একদম পছন্দ না। তো যাই হোক খেয়েছি। আর তারপরে দেখো অটো করে এখন বাড়িতেও চলে আসবো। আর অনেকটাই রাত হয়ে গেছে, কারণ ঘুরতে ঘুরতে আর মানে লেট হয়ে গেছে। যত দরকার ছিল ভেবেছিলাম কাজ কমপ্লিট করে আসবো, ততটা কিন্তু করতে পারিনি। আর ছেলে নিয়ে না বেশি বাজারে ঘোরাও যায় না, তো সেই জন্য দেখো তাড়াতাড়ি করে চলে আসলাম, কারণ ছেলের ঘুম পেয়ে গেছে। দেখো মায়ের কোলে ঘুমিয়েও পড়েছে, ও বাইরে থাকলে খিটখিট করবে, সেটা আমাদের একদমই ভালো লাগবে না। তারপর এই যে চলে এসেছি বাড়িতে, মানে বিল্ডিংয়ে। আর এখন চলে যাব লিফটে করে ওপরে, আমাদের ঘরেও চলে এসেছি। আর ঘরে এসে পাশের বাড়ি একটা ছেলের বার্থডে ছিল, ওরা মারাঠি আছে।
এইদিকে তাকাও।
কে যাবে? বারোটা অবধি চালু আছে, তুমি বন্ধ রাখো।
বাবা এদিকে তাকাও, কোথায় গেছিলে বলো, কোথায় গেছিলে বলো?
ওই ঘরে খাম আছে নাকি দেখো।
ঘুরিয়ে নিয়ে আসলাম, এখন কাঁদছো কেন? হ্যাঁ, অটোর মধ্যে অত আওয়াজে তুমি ঘুমালে, আর বাড়িতে যখন আমি একটু শুই তখন তুমি উঠে যাও কেন? কোথায় যাবি আবার? চল পাশের বাড়ি নেমন্তন্ন আছে, চল চল, যা ঠাকুমার কাছে যা। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর এসে পাশের বাড়ির একটা কাকিমা নেমন্তন্ন করেছে, তো ওনার ছেলের বার্থডে, তো সেই জন্য এখন নেমন্তন্ন করেছে, কিছু তো কেনা নেই। তো এখানে কিন্তু বার্থডেতে এরকম গিফট দেওয়া হয় খামের মধ্যে পয়সা দিয়ে। তো এই খামটা আমাদের বাড়িতে ছিল, তো ওখানে এর মধ্যে গিফট দিয়ে দিয়েছি। এখন এইটাই এখন আমাদের গিফট, এটা নিয়ে এখন যাব আমি, ছেলে আর মা। তো চলো আজকের বার্থডেটা কেমন দেখে আসি, মানে বার্থডে বাড়িতে কি খেতে দেয়, কীরকম ওরা আয়োজন করে, মা ঠিক ওরা। তো যাই দেখো মানে এখানে আরতি করে নাকি?
তো তারপর ওরা সবাই আরতি কমপ্লিট করা হয়ে গেলে আমাকেও আরতি করতে বলেছিল। তো এইভাবে আরতির মতো করলাম আমিও। আমি তো জানি না কীরকম কী করতে হয়। তো আমাদের এখানে যেমন প্রদীপের তাপ দেয়, তো আমিও সেটা করলাম। আর ওই লাল যে সিঁদুরের মতো সব টিকা ছিল, আবির মনে হয়, তো আবিরগুলোও দিয়ে দিলাম। আর মিষ্টি ছিল ছোটো ছোটো, তো সেগুলোও খাইয়ে দিলাম মানে মার কাছে শুনে শুনে। তো বেশ ভালোই লাগলো, একটা নতুন কিছু দেখলে ভালো লাগে। আর এখানে অনেক বাচ্চারাও এসেছিলো, বড়দের কিন্তু সেরকম মানে নেমন্তন্ন ছিল না। আমরা যেহেতু একদম পাশে, তাই আমার আর মায়ের নেমন্তন্ন ছিল। ওখানে গিয়ে তো আমার ছেলে ভীষণ খুশি। তারপরে আমাদের কিন্তু খাবার দিয়ে দিয়েছিল, তারপর কিন্তু আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার ভিডিও দেখতে একদমই ভুলো না, পাশে থেকো। বাই।